আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওটি জীবনযুদ্ধ। এই জীবনযুদ্ধ সম্পর্কে জানতে চাইলে, জীবন মানে কি জানতে চাইলে আজকের ফুল ভিডিওটা দেখে যাবেন। জীবনে চলার ক্ষেত্রে অনেক বাধা আসবে, সে বাধা অতিক্রম করেই জীবনকে সাকসেসে নিয়ে যেতে হবে। আর সেই বাধাগুলো অতিক্রম যদি না করতে পারেন তাহলে আপনার জীবনটা হেল হয়ে যাবে, পরিণত হবে নরকে। তাই জীবন যুদ্ধে এগিয়ে যেতে হবে। ছোটোবেলায় আমরা হাঁটতে পারতাম না, হাঁটতে গিয়ে বারবার ওজন খেতাম, পড়ে যেতাম, পায়ে ব্যথা পেতাম, হাতে ব্যথা পেতাম, অনেক সময় কপালও ফুলে যেত। তাই বলে কি আমরা হাঁটা থামিয়ে দিয়েছি? না, আমরা ঠিকই কষ্ট করে হাঁটা শিখেছি। আজকে দুই পায়ে চলাফেরা করি। ঠিক তেমনই জীবনে চলতে গিয়ে অনেক বাধা আসবে, সে বাধাগুলো অতিক্রম করতে হবে, তবেই তো জীবন সাকসেস হবে, না হলে তো হচ্ছে না। জীবনে প্রবলেম আসবে, প্রবলেমগুলো সলভ করতে হবে, লক্ষ্য রাখতে হবে আমার কি প্রবলেম, সেই প্রবলেমগুলো কেন আসছে আমার জীবনে, সেই প্রবলেমগুলো আমাদেরকে রিমুভ করতে হবে, তবে তো আমরা জীবনে লক্ষ্যে পৌঁছাতে পারবো। সর্বপ্রথম আমাদেরকে ভালো মানুষ হতে হবে। আমরা যদি ভালো মানুষ না হতে পারি তাহলে আমরা কখনোই আমাদের জীবনে সাকসেস আনতে পারবো না, কারণ আমাকে সর্বপ্রথম ভালো মানুষ হতে হবে। এরপর আমাদের লক্ষ্য রাখতে হবে আমি কি হতে চাই, ঠিক একটা লক্ষ্যে এগিয়ে যেতে হবে আমাদেরকে। যদি আমরা লক্ষ্য ভিন্ন করি, চলা চলার ক্ষেত্রে গিয়ে লাইন যদি চেঞ্জ করি, তাহলে কখনোই আমরা লক্ষ্যে পৌঁছাবো না। এই জন্য আমাদের লক্ষ্যটা একটা থাকতে হবে। কথায় আছে, লক্ষ্য যদি থাকে অটুট, দেখা হবে জয়ে। তারপরে আমাদেরকে সৃষ্টিকর্তার উপর কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। কেন প্রকাশ করতে হবে? কারণ সৃষ্টিকর্তা যাই দেখ না কেন সেটাই আলহামদুলিল্লাহ বলে মেনে নিতে হবে। সেটা যদি মানতে পারি তাহলে আমাদের জীবনটা ভালো আগাবে, না হলে আমাদের জীবনটা সেখানে পড়ে থাকবে। আর এই জীবন যুদ্ধে চলা ক্ষেত্রে চলার ক্ষেত্রে ত্যাগ স্বীকার করা করির সাথে সাথে অনেক মানুষ পিছনে কথা বলবে, সে কথাগুলো আমাদেরকে এড়িয়ে চলতে হবে। মনে রাখবে, ভালো কিছু করতে গেলে, সামনে এগিয়ে চলতে গেলে কিছু লোকে তো কথা বলবেই। কথাই আছে না, পিছে লোকে কিছু বলে। তাই পিছনে কে বলল সেটা মাথায় রাখা যাবে না। ভালোবাসা আসবে জীবনে, মায়ার টান আসবে জীবনে। সে মায়ার টানে, সে মায়ার বাঁধনে যদি আমরা পড়ে যাই তাহলে কিন্তু জীবন থেমে যাবে। তাই আমাদেরকে মায়া ত্যাগ করতে হবে। মনে রাখতে হবে জীবন একটাই। এই জীবন একবার নষ্ট করে দিলে সে জীবনটা কখনোই আমি ফিরিয়ে পাবো না।
কারোর প্রতি নির্ভরশীল হওয়া যাবে না। কে কি দিল, কে দিচ্ছে না, সে আমাকে এই জিনিসটা দিল না কেন, আমি কারোর কাছে চাইলাম সে জিনিসটা পাবো না কেন, এই আশাগুলো কখনোই করা যাবে না। কারণ এই আশাগুলো যদি আপনি করেন তাহলে আপনি বোকামি করতেছেন। মনে রাখতে হবে জীবন আপনার, আপনার জীবন আপনাকে এগিয়ে নিয়ে যেতে হবে। মানুষের প্রতি কেন নির্ভরশীল হবেন? কেউ আপনাকে কখনোই কোনো কিছু দেবে না। আপনার অধিকার আপনাকে আদায় করতে করে নিতে হবে, কারণ আপনার অধিকার কেউ দিবে না। আমরা পড়ালেখার ক্ষেত্রে প্রতিযোগিতা করি, কে প্রথম হতে পারে। এই প্রতিযোগিতায় কি কেউ হেল্প করে? হ্যাঁ, হেল্প করে শিক্ষক। শিক্ষক ব্যতীত আমরা যে প্রতিযোগিতা করি সকল স্টুডেন্ট মিলে, তারা তো আমাকে হেল্প করে না, কারণ তারা যদি হেল্প করে তাহলে আমি এগিয়ে যাব। তো ঠিক এভাবে আমাদের প্রত্যেকটা ক্ষেত্রেই প্রতিযোগিতা আনতে হবে, তবেই তো জীবন সাকসেসে যাবে। জীবন সাকসেসের ক্ষেত্রে এতটাই সহজ না, জীবন অনেক বাধা আসবে, সেগুলো অতিক্রম করে চলতে হবে। জীবনে অনেক মায়া আসবে, ভালোবাসা আসবে, কিন্তু সেই ভালোবাসার জালে যদি পড়ে যায় তাহলে তো জীবনটা শেষ। সেই মায়া ত্যাগ করেই জীবনটাকে সামনে নিয়ে যেতে হবে। মনে রাখবে জীবন তোমার, তোমাকে এগিয়ে নিয়ে যেতে হবে, কখনোই পিছনে ফিরে তাকানো যাবে না। অনেক সেলিব্রিটি থাকে, তাদের পিছনে আপনারা আমরা ঘুরে বেড়াই। কেন ঘুরবো সেলিব্রিটিদের পিছনে? জীবনে এমন কিছু তৈরি করতে হবে, এমনভাবে জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে হবে, সেই সেলিব্রিটি আমার পিছনে ঘুরবে। যদি আপনার সেই টেন্ডেন্সি থাকে যে আমি কিছু করব, আমার পিছনে শত শত মানুষ থাকবে, তাহলে আপনাকে এগিয়ে যেতে হবে। কোনো দিকে কান না দিয়ে, চোখ না দিয়ে নিজের আপন গতিতে এগিয়ে যেতে হবে, তবে আপনি জীবনের লক্ষ্যে পৌঁছে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।